গুনাহগার হাম গুনাহগার, তু গাফফার তু গাফফার তু গাফফার। জোরে করে আল্লাহু আকবার। বারবার আল্লাহর নাম ডাকাইতেছি, কারণ আছে। এমন হতে পারে এই মাহফিলটা আজকে শেষ মাহফিল হয়ে যেতে পারে। এ বন্ধু, রাস্তা হলো দুইটা। জোরে কোন রাস্তা কয়টা? এক নম্বর, যদি আপনি বেনামাজি হইয়া কবরে যান, কি নামাজি হইয়া? বেনামাজি হইয়া যদি কবরে যান, আমার নবী বলে তিনটা শাস্তি অবধারিত। সাহাবীরা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, বেনামাজির জন্য তিনটা শাস্তি কি কি? আপনারা বলেন, আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? নবীকে সেই ক্ষমতা দিয়েছেন কে? এখন বলবেন তাহেরী হুজুর বেনামাজি কবরের শাস্তি বললেন তিনটা। আমার বিষয় দিছে কবরের আযাব, বেশি কি দিছে? কবরের আযাব। এখানে গুরুস্থান আছে, আর আমাকে বলছে কবর আযাব নিয়ে বয়ান করতে। বিষয় যদি কমিটি দেয় ওয়াজ করতে হয়, আর এই ওয়াজগুলো আমি বেশি করতে চাই কেন? আজকে আখিরাতের জবাবদিহিতার কথা ভুলে গেছি বলেই সন্তান তার মায়ের বুকে লাথি মারতে দ্বিধা করে না। কথা কোন ঠিক না বেঠিক? আজকে আখিরাতের জবাবদিহিতা ভুলে গিয়েছি বলেই সন্তান নেশায় আসক্ত হতে দেরি করে না। যদি আখিরাতের জবাবদিহিতার ভয় থাকতো তাহলে একটা অন্যায় করতে গেলে একশো বার চিন্তা করত যে পৃথিবীর কেউ না দেখো, আমাকে একজন দেখতেছে যার ধরা অনেক শক্ত, জবান খুলে কোন তিনি কে? আল্লাহর ধরা কি নরম না শক্ত? আমি তো বলি না, কোরআন শরীফ থাকলে ভালো হতো। আমি বলি না, আল্লাহ কোরআন বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা হলো অনেক শক্ত। আমার নবী কয় বেনামাজির জন্য তিনটা শাস্তি। ও নবী তাড়াতাড়ি বলেন। আমার নবী কয় উম্মত, বেনামাজি যখন কবরটাতে যাবে, ডান পাশের মাটিগুলো এক প্রান্তে যাবে গো, বাম পাশের মাটিগুলো আরেক প্রান্তে যাবে। ও যুবক, ও যুবক, একটা কথা শুনে রাখো, আমার নবী বলেন বেনামাজি কবরটারে আমার আল্লাহ ছোট কইরা দিব রে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাইব। আমার নবী বলেন, আমার হাতে দেখেন একটা টিস্যু আছে, এই টিস্যুটারে যেমন করে একদম গুঁড়া বানাইয়া ফেলাইছি। আল্লাহর হাবিব বলেন, এমন ভাবে কবরের মাটিগুলো তার বডিটারে গুঁড়া বানাইয়া ফেলবে। আল্লাহর হাবিব বলে, ওই সময় ওই ব্যক্তিটা এমন জোরে একটা আল্লাহ গো কইয়া ডাকটা মারবো, আল্লাহ গো কইয়া ডাকটা দিব। আরে আমি তাহির যদি রামচন্দ্রপুরে বিপদে পইরা কিশোর সাহেবকে ফোন দিয়া কয় আমি বিপদে পড়ছি, দৌড়ে আসবে। জাহাঙ্গীর সাহেবকে ফোন দিলে দৌড়ে আসবে। আরে দুনিয়াতে এক ঘরে আগুন লাগলে আরেক ঘরের মানুষ পানি নিয়ে আসে নিবানোর জন্য। দুনিয়াতে বিপদে পইরা গেলে আরেকজন দৌড়ে আসে তারে বাঁচানোর জন্য। আরে বাবা কি বলতাম, আমার নবী বলে কবরের ভিতরে এমন জোরে একটা চিৎকার মারবো। আমার নবী কয় মাটির চাপাটা খাইয়া একটা চিৎকার মারবো, এটা কেমন আওয়াজ জাননি? এই কবরের মানুষটার আওয়াজ যদি দুনিয়ার পুরুষের মা কোনো মানুষের কানে লাগে তোরে বাবা, ওই মানুষটা জিন্দা মানুষটা কবরের কান্নার আওয়াজ শুননা তার কানের পর্দাটা ফাইটা যাইত। একটা সাধারণ কোন কথা না, এটা সাধারণ কোন কথা না। তাইলে বলে কত বড় জোরে চিৎকার দিব, আমার বাঁচাইবার লাগা দুনিয়ার কেউ যাইত না, আমি চাপাই খাবো বুঝি, আর আমি কাঁদতেই থাকবো, আমার বাঁচাইবার কেউ যাইত না। এই জন্য আব্বু রে আব্বু, বেশি লম্বা বয়ান করবো না, তবে একটা কথা বলে দিয়া যাই, কবর জায়গাটা বড় সাংঘাতিক জায়গা। যারা গেছে তারা যদি বিপদে থাকে সে বুঝবে কবরে কেমনে আছে রে। এই কবরের মাটির চাপা খাইয়া এমন ভাবে থাকবে, দুনিয়ার বাবা মারা গেলে বাবা রেখে যাওয়া সম্পত্তির বাঘ সবাই নিবার লাগা পাগল হইয়া যায়। ব্যাংকের টাকা ভাগ করো তিন ভাগ, ওই জমিনের টাকা ভাগ করো তিন ভাগ, শুধুমাত্র সম্পদের ভাগের জন্য পাগল হইয়া যায়। কিন্তু বাবা কবরে দুঃখে থাকলে, কষ্টে থাকলে এই কষ্টের ভাগ কেউ নেওয়ার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নয়, আমি তো সেই ঘরের মালিক নয়, সে ঘরখানা যার জমিদারি, আমি পাই না তার হুকুমদারি, আমি পাই না, আমি পাই না জমিদারের দেখা, আমি পাই না জমিদারের দেখা।
এখন আবার কিসের?
আহারে, আমার বাড়ি নাই, আমার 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 বাড়ি, আমার বাড়ি, আমার ঘর, আমার সম্পদ, আমার পদবি, আমার কণ্ঠ, আমার বাহাদুরি, আমার সেলিব্রিটি, আমার দেহ, আমার পয়সা সব করে থাকবে। কবরে চলে গেলে এই সম্পদের ভাগ তোর সন্তান নেওয়ার জন্য কুত্তা পাগল হয়ে যাইব, কিন্তু কবরের ভাগ নেওয়ার ক্ষমতা আর নাই। কথা বলেন ঠিক কিনা? আমি কি বুঝাইতে চাই, বিষয় বড় চমৎকার দিয়েছেন, কিন্তু চেতনা মুখে হাসি নাই একদম চুপ। যুবক ছেলেদেরকে বলছি, এখন থেকে নামাজ হয়ে যাও। আমি যুবকদেরকে বলছি, এখন থেকে একদম টোটালি নেশা ছেড়ে দাও। যেই জবান দিয়ে আল্লাহর জিকির হবে, সেই জবান দিয়ে কখনো মদ, ইয়াবা, ট্যাবলেট, গাঞ্জা, টাঞ্জা, নেশা ডিলেট করে দিতে হবে আজকে থেকে। একদম ডিলেট করে দিতে হবে। যুবকরা পারে না এমন কোন কাজ নাই। যুবক ইচ্ছা করে গোটা সমাজটাকে পাল্টিয়ে দিতে পারে। আল্লাহু আকবার জোরে বলেন। এই don't laugh. No, বন্ধ। জবান দিয়েছেন কে? এই জিহ্বা, এই জিহ্বাটাকে সংযত করতে হবে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, এই হাতটাকে অন্যের খারাপ, অন্যকে নষ্ট, খারাপ, অন্যের ক্ষতি করার থেকে সেভ রাখতে হবে। আর এই জবানটাকে ফিতনা লাগানো, মুনাফিকি করা, ঝগড়া বাঁধাইয়া দেওয়া, অস্থির করে তোলার জন্য এই জিহ্বাটাকে হেফাজত করতে হবে। এই জন্য রাসূল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জিহ্বা থেকে মানুষটা নিরাপন্ন, মানুষ নিরাপদ থাকে, সেই লোকটাই হলো প্রকৃত মুসলমান। এই যুবক, তোকে বলছি, আজকে থেকে এই মুখ দিয়ে কোনো অশালীন বাক্য বলা যাবে? এই জবানের ভিতরে কোনো হারাম জিনিস দেওয়া যাবে? মদ বন্ধ বলেন, মদ জোরে বলে বন্ধ, মদ ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি। কেন? সব হিসাব দিতে হবে আল্লাহর কাছে। আল্লাহর ধরা বড়ই শক্ত, আল্লাহর ধরা বড়ই। আজকে থেকে আমরা হারাম খাবো। বেনামাজির জন্য কবর শাস্তি কয়টা? কথা বলো, সামনে বসে কথা বলো। বেনামাজির জন্য কবর শাস্তি কয়টা? হায় রে বন্ধু, বেনামাজির কবরটার সংকীর্ণ করে দেওয়া হবে।
সাহাবীরা বলেন, নবী গো, দুই নম্বর শাস্তি কোনটা?
আমার নবী বলেন, বেনামাজির কবরে আমার আল্লাহ জাহান্নামের আগুন ধরাইয়া দিবে।
জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ।
হায় রে বন্ধু, ওই ঘরের মধ্যে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাইতে আসে, আর বেনামাজি হইয়া কবরে গেলে ওই কবরের ভিতরে জাহান্নামের আগুন ধরাইয়া দিবে। ওই জাহান্নামের আগুন কেমন আগুন?